আতিক ভাই, আজকে আমাদের টাইটেল কি লাইভের?
এক ছাদের নিচে নতুন পুরাতন সব গাড়ি।
ছাদ কই, এনে তো গাছ।
ওই তো এখন ভাইয়া ছাদ আমার যেটা আছে ওটার ভিতরে সব গাড়ি একসাথে আটে না,
এই প্রথম আমরা গাছের নিচে লাইভ শুরু করলাম। একটা মজার বিষয় হচ্ছে, এই গাড়িটা আমার লাইভে দেওয়ার কথা কালকে, আর এই গাড়ি শোরুমে আসার পরে লাইভে দেওয়ার আগে বিক্রি হয়ে গেছে। আতিক ভাই ইদানিং এমন এমন কিছু কাজ করতেছে, আমার নিজেরই খুব রাগ হচ্ছে। লাইভে দেই তারপরে বিক্রি করেন।
এই জন্যই তো আপনার জন্য রাখিয়ে দিছি।
এটা কি WXB তেলের ফিল্ডার?
এটা তেলের ফিল্ডার, হ্যাঁ 18 মডেল,
ওয়াও, তেলে চালিত একটা ফিল্ডার, আনরেজিস্টার্ড নাকি?
না রেজিস্টার্ড।
ও রেজিস্ট্রেশন করা। মডেল কত আর রেজিস্ট্রেশন কত?
এটার মডেল 18 ছিল, 24-এ রেজিস্ট্রেশন।
18 মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা। বিক্রি হয়ে গেছে না আসলেই আছে?
কালকে এক ভদ্রলোক যশোর থেকে, উনি মনে হয় আমার লাইভটা দেখবে, যশোর থেকে রাত্রে 12:30টার সময় অ্যাডভান্স করছে এটার জন্য।
আচ্ছা, এটার জন্য আসে নাই, গাড়ি দেখে নাই, ফোনেই পেমেন্ট হয়ে গেছে।
না গাড়ি দেখেন, রোববারে ফুল পেমেন্ট করে দিবে, উনি গাড়ি নিবে এক সপ্তাহ পরে। This is dream car house.
Okay, বাড়ি এইরকম গাড়ি যদি আপনার না দেখেই মানে কেউ অ্যাডভান্স করে ফেলে,
এবং শুধু তাই নয় হাসান ভাই, ওই যে করোলা ক্রস দেখতেছেন না, এই করোলা ক্রসের কাস্টমার যে শোরুমের ভিতরে বসা, কালকে আপনি যেটা লাইভ করছেন, হ্যাঁ ওই ভদ্রলোক মালয়েশিয়া থেকে অ্যাডভান্স করছে 2 লাখ টাকা।
হ্যাঁ, এই যে এই যে ও ওইটার কাস্টমারও ভিতরে বসা। আচ্ছা চলেন, আজকে আমরা যেহেতু শোরুমের সবগুলো স্টক দেখাবো, সো আমরা দেরি না করে একটা একটা করে যাই। আমরা আজকে ড্রিম কার হাউসের টোটাল কালেকশন গুলো দেখাবো।
একটু দেখেন না ড্রিম কার হাউসের আজকে সেকেন্ড হ্যান্ড আগে দেখাবো, এরপর রিকন্ডিশন দেখাবো, একসাথে নিচে সব গাড়ি।
শোরুমের ভিতরেও কিন্তু গাড়ি আছে, আমরা এখানে ওইখানে মানে এখন শোরুমের সব রিকন্ডিশন আর ইউজ গাড়িগুলো আপনি এখানে নিয়ে আসছেন।
শোরুমের ভিতরে ফুল রিকন্ডিশন করে দিছি, সেকেন্ড হ্যান্ড রাখিও নাই, সব রিকন্ডিশন।
এক সাইড থেকে শুরু করি।
কই কই রাখবো এক সাইড থেকে? হ্যাঁ এই যে আরেকটা চলে আসছে,
ওকে, এটা তো সোল্ড আউট হয়ে গেছে। হ্যাঁ, আরো একটা চলে আসছে না, এটা কি ভেজেল?
এটা ভেজেল।
ওকে, তাহলে হ্যারিয়ার দিয়ে শুরু করি নাকি সিএইচআর?
আচ্ছা সিএইচআর দিয়ে, এই সিএইচআর গাড়িটা হাসান ভাই 2017 মডেল, রেজিস্ট্রেশন 2023-এ, 23-এ না, এটা রেজিস্ট্রেশন 2021-এর লাস্টে, এবং এটা মাইলেজ হচ্ছে 70,000 কিলোমিটার, মডেলিস্টা কিট সহ, প্রাইস মাত্র 27,80,000 টাকা, 80,000 টাকা।
ওকে, সিএইচআর। আচ্ছা, মডেলিস্টা কিট সহ। আচ্ছা, 27,80,000 টাকা। ওকে, এবং এটা কিন্তু একটু ভিন্ন, আপনি দেখেন সামনের।
বেশি ডিটেলস নিলাম না, একটু এগুলো সব কার্বন ফাইবার যা দেখতেছেন, গ্রিল টিল সব সহ, এগুলো সব জাপান ফিটেড, বাংলাদেশি কোনো কিছু না, জাপান ফিটেড।
আচ্ছা, জাপান ফিটেড। ওকে, এটার দাম কত? 27 লক্ষ।
80,000 টাকা।
ওকে, এরপর আমরা এখন দেখাবো একটা প্রিয়াস।
প্রিয়াস
বাহিরে দেখাবো সব ইউজড আর শোরুমের ভিতরে সব রিকন।
শোরুমের ভিতরে সব রিকন্ডিশন, যারা রিকন্ডিশনের জন্য তাদের ওয়েট করতে হবে মিনিমাম 5-10 মিনিট, আমরা শেষ করে দিব।
ঠিক আছে, এটা মডেল কত?
এইটার মডেল হচ্ছে 2017, 2022-এর অক্টোবরে,
রেজিস্ট্রেশন 17 আর হচ্ছে 2022। বডি কিটের অপশন আছে।
এবং স্টোরিং সিলেকশন, বডি কিট সহ।
এই গাড়িগুলোতে মাইলেজ এত বেশি, এটা যারা না চালাইছে তারা বিশ্বাস করবে না। আমি এখন আমার গাড়িতে মানে প্রিয়াসে পাচ্ছি প্রায় 28-29 মাইলেজ, এইগুলাতেও আপনার প্রায় 30-এর কাছাকাছি মাইলেজ পাওয়া যায় সর্বোচ্চ।
হ্যাঁ
সো যারা মাইলেজের চিন্তা করেন তারা এই গাড়িটা দেখবেন। এটা কিন্তু আপনার এসটিউরিং প্যাকেজের গাড়ি। গাড়ি নিয়ে ডিটেলস আজকে বলবো না, শুধু প্রাইসগুলো বলে দিচ্ছি।
বকল
ভাইয়া, এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2022-এ অক্টোবরে।
22-এর অক্টোবরে, 23 ধরতে পারেন, 50,000 কিলোমিটার মাইলেজ, মাত্র 25 লক্ষ টাকা।
এটার প্রাইস কত চাচ্ছেন? 25 লক্ষ টাকা। কি সুন্দর প্রিয়াস। এরপর আমরা কোনটা দেখাবো? একটা নোহা দেখাই দিই, হাইব্রিড ইউনিট। আজকে আমরা ইউজ গাড়িগুলো আগে দেখাইতেছি, আনরেজিস্টার্ড পরে দেখাবো। এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল নোয়া SI WXB, 2018 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2022-এ এবং 25শে জুন পর্যন্ত কাগজ আপটুডেট আছে।
22-এ।
এবং এই গাড়িটার প্রাইস পড়বে 32 লক্ষ টাকা।
32।
পার্ল কালার এবং এটা সিলিং মনিটর এবং টু ডোর পাওয়ার।
আচ্ছা, টু ডোর পাওয়ার। আচ্ছা, ড্রিম কার হাউসের লোকেশনটাও আজকে একটু বলে দিই আরেকবার। ড্রিম কার হাউস হচ্ছে কাকরাইল, এই হচ্ছে সার্কিট হাউস মসজিদ, ঠিক এই পাশটাতে আপনার মসজিদের নিচে হচ্ছে ড্রিম কার হাউস। আর এখন আমরা যে গাড়িটা দেখাচ্ছিলাম এটা হচ্ছে নোহা মডেল 2000। ভাইয়া এটা মডেল কত বললেন? এই দেখেন, half leather seat, captain seat, central AC, এই যে সিলিং মনিটর, খুবই কোয়ালিটিফুল গাড়ি আপনার ড্রিম কার হাউস বিক্রি করে থাকে।
এটা 18 মডেল,
সো ইউজড গাড়ি বা আনরেজিস্টার্ড গাড়ি যেটাই লাগুক ড্রিম কার হাউসের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাইয়া প্রাইস কত দিচ্ছেন আর মডেল কত?
এটা 18 মডেল এবং প্রাইস হচ্ছে মাত্র 32 লক্ষ টাকা, নো SI WXB। এটা রিকন্ডিশন ইউনিটও আমার কাছে আছে 37 লক্ষ টাকায়।
ও আচ্ছা, পাশে একটা এক্সিও নাকি?
এক্সিও এটা এখন পর্যন্ত আনরেডি গাড়ি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের।
এটা এখন আপনার ওয়াশ পলিশ কিছু করেন নাই?
কিছু না ভাই, জাস্ট আসছে। আমি আজকে লাইভে সবগুলো ইউজ কার দেখাবো বলছি।
ওকে ওকে,
সো এটা হচ্ছে পুশ স্টার্ট মডেল 2015 পুশ, ওইটা হচ্ছে কি স্টার্ট, এটাও মডেল 15।
মডেল 15 মডেল, পুশ স্টার্টের গাড়ি। আচ্ছা, এটা চাবি, এটা হচ্ছে ব্ল্যাক, এটা হচ্ছে ব্লু Mika.
এটা হচ্ছে mica blue, kind of green কালারের।
আচ্ছা,
সো এটার প্রাইস পড়বে হচ্ছে 18,50,000 টাকা, এটার প্রাইস 18,50,000 টাকা।
18.5 লক্ষ। আচ্ছা, এটা 18.5।
তো এটা পুশ স্টার্ট, এটা কি স্টার্ট, দুইটাই হাইব্রিড।
আচ্ছা, দুইটাই হাইব্রিড।
এটা আমরা লাস্ট 18 লাখ টাকা পর্যন্ত রাখতে পারবো।
18 সর্বোচ্চ আপনার 18 পর্যন্ত রাখা যাবে। ওকে, মিকা ব্লু যাদের পছন্দ তারা এই গাড়িটা দেখবেন, আর যাদের ব্ল্যাক পছন্দ তারা পাশেরটা। ঠিক আছে, দুইটাই কিন্তু new shape, projection, emergency brake. এটাতে অবশ্যই ইমার্জেন্সি ব্রেক অপশন আছে, এটাতে ইমার্জেন্সি ব্রেকিংটা নাই। বাহ, নেক্সট আমরা একটা হ্যারিয়ার দেখাই ভাইয়া।
নেক্সট হ্যারিয়ার হচ্ছে এটা,
ওকে, এটা 17-এর মডেল বোধ না ভাইয়া? 17 না 19?
এটা হচ্ছে 19-এর মডেল।
19, 19-এর।
শরীফ এদিকে এসো।
এটা হচ্ছে 19 আর এটা হচ্ছে 17।
একটা ইমার্জেন্সি ফোন কল অ্যাটেন্ড করতে হবে বাসায়, আমার মাদার ইন হসপিটালে যেহেতু, তো শরীফ একটু টেক ওভার করুন।
ফার্স্ট টাইম শরীফ ভাই ড্রিম কার হাউস থেকে বাকি লাইভটা কন্টিনিউ করবে। ভাই মাইকটাই লাগাইতে পারেন না, প্রাইসগুলো ঠিকঠাক বলতে পারবেন তো নাকি?
না না, ঢুকে না দাদা, ফাইন যাবে। হ্যাঁ ইনশাল্লাহ সব বলতে পারবো।
ওকে, শরীফ ভাই আছে আমার সাথে।
ওকে, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে 19-এর মডেল, এটা হচ্ছে 17 মডেল
এটা 19-এর মডেল, এটা 23-এর রেজিস্ট্রেশন করা। এটা হলো আপনার হাইব্রিড অ্যাডভান্স প্রিমিয়াম।
হাইব্রিড। ওকে, আচ্ছা, অ্যাডভান্স প্রিমিয়াম।
জি, প্রজেকশন আছে, 360 camera আছে, সব আছে, সব আছে,
আচ্ছা, প্রজেকশন আছে, 360 আছে, body sensor, emergency brake, parking sensor, seat power, seat memory, back ডালা অটো,
সব কিছু। আবার জেবিএল আছে, জেবিএল আছে, advance premium সব আছে।
জেবিএল আছে। Okay, advance premium, maroon ইন্টেরিয়র. এই গাড়িটার, হ্যাঁ, এই চাবির বস্তাটা দেন আমার কাছে, খুলবে না?
হ্যাঁ, ফুল লোডের গাড়ি, ফুল লোডের গাড়ি। 26।
একটু খুলে দেন, ভিতরটা দেখাই দিই।
এই যে ভিতরে দেখেন,
আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে আপনার সিট পাওয়ার, এই যে সিট মেমোরি, তারপরে যে পুশ স্টার্ট, তারপর হচ্ছে আপনার এই যে মানে panoramic sunroof, moonroof, maroon interior with JBL, এই যে জেবিএল এখানে।
সব সব
ঠিক আছে, গাড়িটা আপনার হাইব্রিড ইউনিট, যদি কেউ নিতে চান নিতে পারেন।
হাইব্রিড।
কত দাম?
এটার দাম পড়বে 63 লাখ টাকা, 63।
63 আস্কিং।
আর আরেকটা আছে সেম, হ্যাঁ ওটা অকটেন, 17 মডেলের গাড়ি, 22-এ রেজিস্ট্রেশন করা।
এইটা হচ্ছে অকটেন। আচ্ছা, ওকে, দুইটাই মডেলিস্টা বডি কিট।
এটা হলো ফুল লোডের গাড়ি, অ্যাডভান্স প্রিমিয়াম। হ্যাঁ, দুটোটা মডেল বডি কিট সহ আছে। আবার এটা ফুল লোডের, এটা পড়বে আপনার 63 লাখ।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা সেম
এটা 63 হাইব্রিড, এটা 63 মানে অকটেনের।
নন হাইব্রিড অকটেনের, এটা 19।
এটা মডেল 17, এটা মডেল 19। ঠিক আছে, যাই হোক, যারা তেলেরটা লাগবে এটা নিতে পারবেন।
এটা হলো
এবং এটার মধ্যে জাপান থেকে বিল্ট ইন একটা মোবাইল হোল্ডার আসছে, এই যে এটা, এন্ড এটাতেও কিন্তু জেবিএল আছে এবং সবকিছু আছে, অ্যাডভান্স প্রিমিয়াম, অ্যাডভান্স প্রিমিয়াম।
হ্যাঁ জেবিএল আছে, ব্যাকডালা পাওয়ার আছে, ব্যাকডালা পাওয়ার আছে, অ্যাডভান্স প্রিমিয়াম ফুল লোডের গাড়ি।
আচ্ছা, বাইরে অনেক গাড়ি আছে, একটু তাড়াতাড়ি আসেন।
আর গাড়ি শেষ নেই আজকে।
ক্রাউনটা, ক্রাউন কত মডেল?
তারপরে এটা হচ্ছে ক্রাউন, এটা হচ্ছে 13 মডেলের গাড়ি, এটা পড়বে আপনার 45 লাখ টাকা, সানরুফ নাই।
আচ্ছা ওকে, হার্ড টপ।
তারপরে হ্যাঁ এটা মাত্র আসছে, এটা এখনো রেডি হয় না ভাই, এখনো রেডি হয়নি, কালকে রাত্রে আসছে।
হ্যাঁ, ও এটা কালকে রাত্রে আনছেন।
হ্যাঁ এটা কালকে রাত্রে আসছে।
এইটা কিন্তু ভাই জোস একটা গাড়ি, ক্রাউন।
হ্যাঁ জোস একটা গাড়ি, 2013।
মডেল হচ্ছে 2013-র মডেল।
জি
আর এটা রেজিস্ট্রেশন হয়েছে কততে?
এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 17-তে।
17-তে। 13-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
জি
এইটার ভিতরে ভাই ইন্টেরিয়র এত দারুণ, এই যে ভাই কোত্থেকে যেন খুঁজা খুঁজা এই মডেলটাই আনে।
অনেক সুন্দর ক্রাউন গাড়ি তো আপনার।
আপনি দেখেন ইন্টেরিয়র উডেন গুলো এত ফ্রেশ, এটা ওয়াশ টোয়াশ কিচ্ছু করা হয় নাই, সিট পাওয়ার এবং লেদার সিট আছে।
জি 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 ক্রাউনটা 45 লাখ পড়বে, 45 40।
ক্রাউনের প্রাইসটা কত? 45। এটার প্রাইস হচ্ছে 45 লাখ, 45 লক্ষ টাকা।
জি জি ইনশাল্লাহ।
ঠিক আছে, তাহলে আতিক ভাই ফ্রি হয়ে গেছে ভাইয়া
না, এটা 43 লাখ টাকা ভাইয়া, 43 লাখ, 13 মডেল।
43। কিন্তু এই ভিতরে বেজ ইন্টেরিয়রের আপনার ক্রাউন কোত্থেকে খুঁজে পান? এর আগে দুইটা দেখাইছিলাম।
ভাই এটা আমার এক রিলেটিভসের গাড়ি, that's why কম প্রাইসে দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, 360 ক্যামেরাও আছে এটাতে না?
360 ক্যামেরা।
ল্যান্ড ক্রুজার প্রাডো কত মডেল?
এটা হচ্ছে 2013 মডেল,
13, 2013 Land Cruiser Prado, 7 seat, sunroof, full load, 360 sensor projection সব আছে, ইন্টেরিয়র ব্ল্যাক।
black interior. হ্যাঁ,
প্রাইসটা কম হবে তো ভাই?
মাত্র 74 লক্ষ টাকা, 74।
কত টাকা? আচ্ছা, 74 লক্ষ টাকায় আপনি এই প্রাডো গাড়িটা পাবেন। এবং আমাদের কাছে নেক্সট কালেকশন হচ্ছে প্রিয়াস।
দুইটা প্রিয়াস,
দুইটাই কি ভাইয়া 7 সিট নাকি?
দুইটাই 7 সিট না, এটা 7 সিট প্যানারোমিক সহ, আর এটা 5 সিট প্যানারোমিক ছাড়া।
বাহ, হ্যাঁ
আর এটা হচ্ছে নিউ শেপের, এটা হচ্ছে ওল্ড শেপের।
আচ্ছা, এটা 5 সিট। কোনটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 22 লক্ষ টাকা, আর এটার প্রাইস হচ্ছে 20,50,000 টাকা।
20 লাখ 50-এ 7 সিট, pearl colour.
7 seater pearl colour, 5 seater 22 লক্ষ টাকা, 22 লাখ টাকা।
আচ্ছা, আর গ্রেড হচ্ছে 5 সিট, প্রাইস 22 লাখ। আর এইটা হচ্ছে আনরেজিস্টার্ড ইউনিট, ও সরি, যেটা 3 মাস ইউজ হয়েছিল, গতকালকের সেই ভাইরাল গাড়িটা।
করোলা ক্রস 3 মাস ইউজ হয়েছে, যেটা 50 লক্ষ টাকায় ওই বায়না করতেছে, যদি কোনো কারণে উনি ক্যান্সেল করে ইনশাআল্লাহ ডিল ওপেন আছে।
ক্যান্সেল হয় তাহলে পাবেন। এখনো পর্যন্ত আপনার পোর্টের এই যে আনরেজিস্টার্ডের লেখাজোখা আছে, গাড়িটা মাত্র 3 মাস ইউজ হয়েছে, 3000 কিলোর মতো চলছে। এবং এই গাড়িটা আপনারা গত লাইভে দেখছেন গতকালকে, এবং এটার জন্য অনেকেই কল দিচ্ছে, যদি ভাগ্যে থাকে পাবেন, এসে যোগাযোগ করেন, ঠিক আছে?
এখন আমরা দেখাবো
সরি, প্রাইসটা কত দিছিলেন?
50 লক্ষ টাকা
50 লাখ। এবার বলি, আমরা আজকে লাইভে শোরুমের বাইরে দেখাইছি সব ইউজ গাড়ি।
ইউজ গাড়ি,
ইউজ গাড়ি হইলেও এখানে দুই একটা এমন আছে নাম্বার প্লেট খুইলে আবার আনরেজিস্টার্ড করে বেচা যাবে, এত ফ্রেশ।
রাইট।
আর ভিতরে আমরা যাবো হচ্ছে রেজিস্ট্রেশন করা গাড়িগুলো দেখানোর জন্য, সরি আনরেজিস্টার্ড গাড়িগুলো দেখানোর জন্য। আপনারা পুরো লাইভটা দেখেন এবং শেষ পর্যন্ত থাকার একটু ট্রাই করেন। জি আতিক ভাই, তাহলে এবার আসেন আমরা লোকেশনটা আজকে একটু ভালো মতো দেখাই দিই। এই হচ্ছে আপনার কাকরাইল, ওই যে সামনে চৌরাস্তা, আর এই রাস্তাটা গেছে হচ্ছে আপনার মগবাজারের দিকে, ঠিক আছে? আর এই যে পাশে আছে কাকরাইল সার্কিট হাউস মসজিদ মাথার উপরে, তার নিচেই হচ্ছে আপনার ড্রিম কার হাউসের শোরুম। তো এখানে আসলে কিন্তু আপনারা দেখেন কি দারুণ দারুণ গাড়ি। এখানে এখন দেখাবো সব রিকন্ডিশন ইউনিট, ঠিক আছে? এখানে অনেক সুন্দর সুন্দর গাড়ি পাওয়া যায়, আপনারা আসবেন, ভিজিট করবেন। ভাইয়া 1500 সিসির সেই ভাইরাল গাড়ি,
1500 সেই ভাইরাল গাড়ি এবং পুরো শোরুম রিকন্ডিশন আলহামদুলিল্লাহ।
একজন জিজ্ঞেস করছে প্রাডোর মাইলেজটা কত জানাবেন।
প্রাডোর mileage 75,000,
75। 1500 সিসির, এটা হচ্ছে আপনার ই ড্রাইভ নাকি যেন, ও ই পাওয়ার, E4 C পাওয়ার।
E force E power,
এটা আপনি ঢাকা শোরুম খোঁজেন, মনে হয় না কোথাও পাবেন। এটাতে অটো ড্রাইভিং মোড আছে, অটো পাইলট মোড আছে, তারপরে কি কি যেন আছে ভাই? ভাইয়া এটা তার
auto driving, auto pilot, আর একটা হচ্ছে কি আপনার অটো পার্কিং
অটো পার্কিং, এবং এই হচ্ছে এটার গিয়ার শিফটার। 1500 সিসি, 1500 সিসির মধ্যে নিশান এক্সট্রেইল, এটাই প্রথম দেখছি আমি।
আর ই প্যাডেল।
আপনারাও যদি নিতে চান আসেন, গাড়িটা খুবই সুন্দর, প্রাইসও রিজনেবল, মাত্র অনলি 72 লক্ষ টাকা।
মাত্র 72 লক্ষ টাকা, অনলি 72,
একটা মানে 20-এর মডেলের হ্যারিয়ার কিনতে গেলেই তো এখন লাগে আপনার প্রায় 82-83 লাখ টাকা। তো সেই ক্ষেত্রে এটার ভিতরে ফিচার্স পাবেন অনেক বেশি, আইসা নেন।
82-83 লাখ টাকা।
এবং এই গাড়িটা হচ্ছে আপনার
এবং এটা কিন্তু আপনার 6 পয়েন্টের গাড়ি এবং 7,000 কিলোমিটার মাইলেজ।
ওকে। এরপরে একটা সিএইচআর আছে আনরেজিস্টার্ড,
সিএইচআর আছে, এটা 4 পয়েন্টের রিকন্ডিশন।
আচ্ছা
এটা কিন্তু আপনার জাপান থেকেই টু টোন, বডি কিট টডি কিট যা আছে সব জাপান ফিটের, বাংলাদেশে কোনো কিছু হয় নাই গা। এটা 2018 মডেলের, যাদের লো বাজেটের সিএইচআর দরকার রিকন্ডিশন, তারা যোগাযোগ করতে পারেন মাত্র 32 লক্ষ টাকায়, 32 লক্ষ টাকা।
32 লাখ। আচ্ছা স্টেরিয়া আনরেজিস্টার্ড, এটা কিন্তু 23-এর মডেল।
স্টেরিয়া 2023, এটা ব্র্যান্ড নিউ, 1200 কিলোমিটার চালানো, আপনারা
এটা একটু ভিন্ন টাইপের গাড়ি ভাই, এটা বাস্তবে আইসা দেখেন নাহলে বুঝবেন না। এত বড় গ্লাস ড্রাইভিং সাইডের পাশে আমি মনে হয় না কোনো গাড়িতে এর আগে দেখছি, বিশাল। এবং একটু দেখেন এই যে পাশের গাড়িটাই আমি যদি একটু আপনাদেরকে বোঝানোর জন্য বলি, দেখেন আমি এখানে আমার হাত দিছি, দেখেন আমার হাতের উপরে চলে যাইতেছে আপনার এই যে দরজা, আর এটার মধ্যে আমি মানে এই যে দেখেন কোন জায়গায় আমার হাত, দেখছেন? এখন আপনারা কিছুটা ধারণা করতে পারবেন যে এটা আসলে কত উঁচা এবং কত বড়। এই গাড়িটা আপনারা আনরেজিস্টার্ড স্টেরিয়া পাবেন অনেক কম দামে। মডেল হচ্ছে আপনার কত যেন, 23-এর মডেল, হুন্ডা স্টেরিয়া, লাক্সারিয়াস একটা, মানে কি বলবো এগুলোকে মাইক্রো বাস বলবো না কি যেন বলে ভাইয়া, এমপিভি নাকি?
2023 এমপিভি 11 সিটের,
ওকে, 11 সিটের গাড়ি, সামনে বসা যাবে 4 জন, যে পরিমাণ জায়গা। এটার প্রাইস কত?
এবং এটার প্রাইস হচ্ছে 55 লক্ষ টাকা।
55 লক্ষ টাকা। এরপরে সিয়েন্তা 7 সিটার আছে, হ্যাঁ
সিয়েন্তা 7 সিটার। এই চমৎকার কালারটার জন্য আপনাদেরকে বলবো দ্রুত যোগাযোগ করতে। কি স্টার্টের গাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 24,80,000 টাকায়।
ওকে, এটা 24,80,000 টাকা, মডেল
মডেল 2018 এবং এটা হচ্ছে গিয়া ওই সিঙ্গেল ডোর পাওয়ার।
2018। একটা ডোর পাওয়ার আছে এবং এটা কিন্তু 7 সিটার গাড়ি সিয়েন্তা। আর এই পাশ থেকে দেখেন রিকন্ডিশন গাড়ি, হ্যাঁ আপনারা কিন্তু রিকন্ডিশন গাড়িগুলো ড্রিম কার হাউসে পাবেন, এখন অ্যাভেলেবল পাওয়া যায় always.
এবং এখানে আরেকটা আছে একদম full showroom recondition, full showroom recondition করে দিছি।
হ্যাঁ
মাজদা MX-5 2015 মডেলের গাড়ি, 12,000 কিলোমিটার চালানো। যাদের স্বল্প বাজেটে মাজদা MX-5 দরকার তারা যোগাযোগ করবেন মাত্র 35 লক্ষ টাকায়।
35 লক্ষ টাকায়। আচ্ছা, এরপর একটা ইনসাইট আছে, হুন্ডা ইনসাইট, এই যে পাল কালারের, এটা কিন্তু আপনার ব্ল্যাক অ্যাভেলেবল আছে ওনার কাছে, আরো বিভিন্ন কালারের আছে, বাট পালটা দেখেন এটা হচ্ছে মোট কথা বলতে গেলে এখন বর্তমান সময়ের খুবই জনপ্রিয় একটা ইউনিট,
এটা 4 পয়েন্টের গাড়ি, 4 পয়েন্টের গাড়ি, 32,000 কিলোমিটার মাইলেজ, এলএক্স। আমার কাছে ইএক্স স্টাইল ব্ল্যাকও আছে।
এলএক্স। আচ্ছা, এটার সামনের লুকটা দেখায় প্রাইস বলবো, তার আগে দেখেন এটার মধ্যে কিন্তু ইলেকট্রিক গিয়ার আসছে। এই যেই হচ্ছে এটার গিয়ারের অবস্থা। এবং পুশ স্টার্ট বাটনটা কত স্মার্ট দেখেন ভাইয়া। তাহলে হুন্ডা ইনসাইট হচ্ছে মডেল 2000।
হাসান ভাই, লাইভ করতে করতে করোলা ক্রস সোল্ড আউট। এই দেখেন 5টা 21-এ, এখন বাজে কয়টা?
ওই যে আমরা বলছিলাম একজন অ্যাডভান্স করবে, অলরেডি অ্যাডভান্স করে ফেলছে 2 লাখ টাকা।
এই দেখেন মালয়েশিয়া থেকে অ্যাডভান্স করছে, গাড়িও দেখে নাই।
আসেন তাহলে এই হুন্ডা ইনসাইটটার প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা হুন্ডা ইনসাইট হচ্ছে 35,50,000 টাকা, 4.5, 32,000 কিলোমিটার।
35-50
যদি মাইলেজ বেশি নেন এবং পয়েন্ট কম নেন, এই গাড়ি 33, 3350 দেওয়া যাবে।
দেয়া যাবে। আর এখানে আছে আরো একটা হুন্ডা ইনসাইট, এটা কিন্তু আবার কালার ব্ল্যাক, দেখছেন?
হুন্ডা ইনসাইটের তিনটা গ্রেড হয়, একটা হচ্ছে এলএক্স, এরপর ইএক্স, এরপর ইএক্স স্টাইল ব্ল্যাক। আমার কাছে লাস্টেরটা এবং ফার্স্টেরটা আছে, মিডলটা নাই। এটা হচ্ছে ইএক্স স্টাইল ব্ল্যাক।
আচ্ছা,
ইএক্স স্টাইল ব্ল্যাকের মধ্যে দুইটা সিট হিটার, দুইটা সিট পাওয়ার হবে এবং সোয়েট লেদার সিট আসবে।
প্রাইস
এটার প্রাইস পড়বে 39 লক্ষ টাকা, 2019 মডেল, 4.5, 50,000 মাইলেজ।
39, মাইলেজ হচ্ছে 50,000। ওকে, এন্ড এটার সিটগুলো কিন্তু আবার মেরুন, হ্যাঁ লেদার সিট, সুইট লেদার আছে, ভিতরে সিট পাওয়ার অপশন আছে, এবং এটাও কিন্তু হুন্ডা ইনসাইট।
এবং এটা কিন্তু জাপান থেকে ব্রাউন লেদার ইন্টেরিয়র আছে, এর নিচে কিন্তু আপনার সোয়েট লেদার আছে। এবং এই যে এইটা হচ্ছে সোয়েট লেদার।
এন্ড এখানে কার্বন ফাইবার অপশন আছে, সাইডেও কিন্তু আপনার সুইট লেদার। ওকে, যারা ডিটেলস দেখতে চান গাড়িগুলার, আপনারা ভাইয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, প্রত্যেকটা গাড়ির ভিডিও ফুটেজ পাঠিয়ে দেওয়া যাবে। নেক্সট দুইটা প্রিয়াস আছে আমাদের সামনে, খুবই অ্যাট্রাকটিভ কালারের।
নেক্সট এই যে এই লাইন সামনে দিকে আসেন না,
এটা হচ্ছে আপনার গ্রিন বা এটা আমরা টিয়া কালার বলি, একটু দেখেন।
এটা প্যারট কালার। সো যারা এই গাড়িটা নেবেন, এটা বাংলাদেশে এক বা দুই পিস আছে।
আচ্ছা,
আমার রিকোয়েস্ট শুনেন, যারা আমার ফলোয়ার আছেন, হাসান ভাইয়ের ফলোয়ার আছেন, আমি রিকোয়েস্ট করবো, এককালে এই সিএইচআর ইয়েলো কালার কিন্তু অনেকে নিতে চান, এখন ইয়েলো কালারের জন্য পাগলা পাগলি করে।
পাওয়া যায় না,
সো এই গাড়িটা আপনারা চোখ বন্ধ করে নিয়ে যান এসে। 2019 মডেলের 4.5 গ্রেডের গাড়ি এবং প্রাইসও কম, এবং ভিতরে কিন্তু হোয়াইট ইন্টেরিয়র, হোয়াইট ইন্টেরিয়র পাওয়া যাবে না, আর এই কালারও পাওয়া যাবে না।
প্রাইসও তো কম। আচ্ছা, এবং এই গাড়িটার ইন্টেরিয়রটা ভিতরে হোয়াইট, বর্তমানে হোয়াইট ইন্টেরিয়রের গাড়ি কিন্তু খুব কম পাওয়া যায়, দেখেন দেখতেও কত ভালো লাগে। ঠিক আছে, প্রিয়াস বাইরে হচ্ছে টিয়া কালার, ভিতরে হচ্ছে আপনার হোয়াইট। প্রাইসটা
প্রাইস 32 লক্ষ টাকা।
32 লাখ, আজকে একটু কমাই দিয়েছেন, যান 32 লাখ টাকা এই যে এটা পাবেন, 19-এর মডেল।
হ্যাঁ,
আর এটার মধ্যে আবার একটা অপশন সুবিধা বেশি, এটা হচ্ছে পার্কিং সেন্সর সহ।
আর এটা হচ্ছে কি পার্কিং সেন্সর সহকারে, এটাও 4.5 পয়েন্টের গাড়ি এবং 50,000 মাইলেজের। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 32,50,000 টাকা।
প্রাইস এটাও কি কমছে? এটা 32-50 আর এটা হচ্ছে 32 লাখ। একই মানে শোরুমে ইউজড অ্যান্ড আনরেজিস্টার্ড, কি দারুণ একটা সুযোগ। এক্সিও
এবং এক্সচেঞ্জ অফারও আছে, আপনারা আপনাদের ফ্রেশ গাড়িগুলো নিয়ে আসেন, আপনারা রেখে চলে যেতে পারবেন।
অদল বদল অফারও আছে। ওকে, এটা কি হাইব্রিড না?
এটা Axio hybrid, 4.5 পয়েন্টের গাড়ি, 46,000 মাইলেজ, 19-এর মডেল, কি স্টার্ট।
Axio hybrid. ওকে, মডেল কত দাম?
এটার দাম পড়বে 24.5 লাখ টাকা, 24.5 লাখ।
24.5 লাখ। এটা বোধহয় তেলের।
এইটা তেলের, এইটাও 4 পয়েন্টের গাড়ি, 56,000 মাইলেজ, এটার দাম পড়বে 26.5 লাখ টাকা।
ওকে, এটাও মডেল সেম,
যাদের তেলের লাগবে এটার জন্য যোগাযোগ করেন, আর যাদের
26.5।
হাইব্রিড লাগবে, ওকে, এখানে একটা আনরেজিস্টার্ড স্কয়ার আছে, এটা মডেল কোথায় 2019 নাকি 18?
হাইব্রিড লাগবে তারা এটার জন্য যোগাযোগ করেন। এটা 2018, এটা 4 পয়েন্টের গাড়ি
18 মডেল। আচ্ছা, 4 পয়েন্টের গাড়ি, আনরেজিস্টার্ড স্কয়ার, কালার হচ্ছে pearl.
এবং এই যে 2 door power,
Okay, captain seat.
captain seat, full leather.
জি, আপনারা আজকের লাইভটা পুরোপুরি দেখেন, তাহলে এই মুহূর্তে আনরেজিস্টার্ড এই রেজিস্টার্ড মানে কি কি স্টক আছে ড্রিম কার হাউসে সেটা আপনারা বুঝে যাবেন। এটার প্রাইসটা কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 34,30,000 টাকা, 34.3, 30,000।
34, 34 লক্ষ 30 হাজার টাকা
34.50 ছিল, 20,000 কমাই দিলাম আজকে লাইভে।
আজকে লাইভে কমায় দেওয়া হয়েছে। জি, এন্ড এখানে আছে আপনার একটা করোলা গাড়ি, যেটা নাকি অনেকে খুঁজতেছেন এখন।
করোলা গাড়ি 2019 মডেল,
মডেলিস্টা বডি কিট সহ 2019-এর গাড়ির দাম শুনলে এটা অবাক হবেন, কারণ হচ্ছে যে এই প্রাইসে তো আপনি নতুন গাড়ি মানে পাওয়া খুবই দুষ্কর। কত দাম?
মাত্র 29 লক্ষ টাকা।
29 লক্ষ টাকায় 2018 না 19?
এটা 19 মডেল।
19-এর মডেল করোলা। সিসি কত ভাই এটা?
এটার সিসি হচ্ছে 1800।
1500 বোধ হয় ভাই। হ্যাঁ, 1800 মনে হয়, 1500।
হ্যাঁ,
একটু দেখেন, আমি ব্যাকসাইডটা দেখায় আসি ততক্ষণে। গাড়িটা আপনার মাত্র 29 লক্ষ টাকা হলে আপনার নিতে পারবেন, আনরেজিস্টার্ড ইউনিট। এটা হচ্ছে সেন্সর সহ, পার্কিং সেন্সর সহ। ভাইয়া 19-এর মডেল।
19-এর মডেল। হাসান ভাই, এই 15 তারিখে আমাদের গাড়ি নামতেছে, পোর্টে অলরেডি গাড়ি আছে, শেষ করা যাবে না। তারপর আমি বলে নেই, 24-এর করোলা ক্রস এই 15 তারিখে নামতেছে, ন্যাডো গ্রে, এটা হচ্ছে ম্যাসিভ গ্রে, ওয়াইন কালার, তেলের এক্সিও নামতেছে দুইটা, এবং সেই সাথে ফিল্ডার নামতেছে,
ভাই আর নামায়েন না, আর নামায়েন না,
মানে শেষ। আর স্পেশালি এই করোলা ক্রসটা একদম পানির দামে দিয়ে দিব, এটা 15 তারিখে নামতেছে।
15 তারিখ আসবে, ছবিটা দেখা দেন না। এটা 15 তারিখ আসতেছে। কালারটা কি দেখছেন?
এটা হচ্ছে বেগুনি কালার।
বেগুনি কালার। আচ্ছা, এটার দাম কত দিবেন? অ্যাডভান্স দিয়ে দিবেন নি?
হাসান ভাই, 22-এর গাড়ি আমি দিব মাত্র 50 লক্ষ টাকায়।
22-এর মডেল, আনরেজিস্টার্ড।
22-এর গাড়ি করোলা ক্রস আনরেজিস্টার্ড ফুল লোডে, যেখানে আমি 21-এর গাড়ি বিক্রি করছি আপনার 51 লক্ষ টাকায়, সেখানে 22-এর গাড়ি দিব 55 লক্ষ টাকায়, তার উপরে আবার বডি কিট সহ দিব।
ওয়াও, এগুলি সব থাকুক স্টকে, আমরা পরে দেখাবো।
বডি স্টকে থাকুক।
ফাইনালি আপনাদেরকে অনেকগুলো গাড়ি দেখাই ফেলছি, আপাতত বিদায় নেব। ড্রিম
আপনারা জাস্ট আমার ফোন নাম্বারে ফোন করে স্টক লিস্টটা চেয়ে নেবেন, এরপরে আপনারা আমাদের সাথে পরবর্তীতে যোগাযোগ করে নেবেন
জি, ওকে। সো ড্রিম কার হাউসের আজকে লাইভ এখানেই শেষ। নেক্সট টাইম আবার দেখা হবে নতুন লাইভে নতুন গাড়ি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ আর নিরাপদে থাকেন।
ইনশাআল্লাহ।
আস্থার জায়গা যদি বলি, সেকেন্ড হ্যান্ড গাড়ির জন্য
আর আজকে একটা অ্যানাউন্সমেন্ট করি, আমরা চেষ্টা করবো কি হাসান ভাইকে দিয়ে অল উইক লাইভ করাবো যে সিঙ্গেল সিঙ্গেল গাড়ি, বাট ফ্রাইডেতে চেষ্টা করবো হাসান ভাই সব স্টক একসাথে দেখার জন্য, তাহলে ভিউয়ার্সদের মনে করেন আর কোনো কনফিউশন থাকলো না।
সব কালেকশন দেখা দিতে। অলরেডি অনেক কাস্টমারও আছে শোরুমে। আমরা বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই।